খুবই গুরুত্বপূর্ণ খবর, big breaking news. আজকে একটি গুরুত্বপূর্ণ ব্যাপার ঘটেছে। আজকে প্রাইমারি পর্ষদের সভাপতি মাননীয় গৌতম বাবুকে হাজিরা দিতে হয় অনারেবল জাস্টিস রাজাশেখর মান্থার এজলাসে, অর্থাৎ কোর্ট নম্বর 13-তে। কী ব্যাপারটা ঘটেছে সেখানে, কেন হাজিরা দিতে হয়েছে এবং তার সাথে প্রাইমারি নতুন প্যানেল প্রকাশ সংক্রান্ত একটা ব্যাপার উঠে আসে, পুরো ব্যাপারটা জানতে পারবেন। সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করুন। শুরু করা যাক। তো এক্সাক্ট ব্যাপারটা কি ঘটেছে আপনারা এবার জানতে চলেছেন। তো বিষয়টা ছিল 2022 প্রাইমারি নিয়োগ সম্পর্কিত, অর্থাৎ রিক্রুটমেন্ট প্রসেস 2022। আপনারা জানেন যে 9533 বা 11765 যাই বলুন না কেন, সেই প্যানেল সংক্রান্ত ব্যাপার। তো কিছু পিটিশনার এমন ছিলেন যাদের ডিএলএড ডিগ্রি এবং বিএড ডিগ্রি দুটোই ছিল এবং তাদের বিএডের যে নম্বর সেটা বেশি ছিল। স্বভাবতই তারা কিন্তু 2022 রিক্রুটমেন্ট প্রসেস যখন অ্যাপ্লাই করেন, ফর্ম ফিল আপ করেন, তখন বিএড দিয়ে অ্যাপ্লাই করেন। কিন্তু পরবর্তী ক্ষেত্রে আমরা দেখেছি অনারেবল সুপ্রিম কোর্টের ফাইনাল জাজমেন্টের পর বিএড কিন্তু ইনভ্যালিড হয়ে যায় প্রাইমারি ক্ষেত্রে। তখন তারা সমস্যায় পড়ে যায়, কারণ তাদের তখন কি হয়, তারা ইনভ্যালিড হয়ে যায় ব্যাপারটা তাদের। কিন্তু তখন তারা মামলা করেন বা মানে প্রথমত তারা রিকোয়েস্ট করেন পর্ষদে, কিন্তু সেখান থেকে কোনো সাড়া না পাওয়া তারা মামলা করেছিলেন এবং তাদের যেটা দাবি ছিল যে তাদেরকে ডিএলএড হিসাবে অ্যাপ্লাই করতে দেওয়া হোক বা তাদেরকে আবার সুযোগ দেওয়া হোক, যেহেতু তাদের ডিএলএড অলরেডি আছে। তো যেহেতু বেশি নম্বর ছিল বিএডে, সেজন্য তারা বিএড দিয়ে অ্যাপ্লাই করেছিল, তখন বিএড তো ভ্যালিড ছিল সেই মুহূর্তে। পরবর্তী ক্ষেত্রে বিএড ইনভ্যালিড হয়ে যায়, তখন তারা বলে যে আমরা ডিএলএড দিয়ে যাতে অ্যাপ্লাই করতে পারি তার সুযোগ করে দাও, কিন্তু সেটা সদুত্তর না পাওয়া তারা কেস করে এবং আদালতের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছিল যে তাদেরকে অ্যাপ্লাই করার সুযোগ দিতে, কিন্তু বোর্ড সেটাকে সিরিয়াসলি ব্যাপারটা নেয়নি আর কি। তো সেটা একটা আদালত অবমাননার ব্যাপার চলে যায়, অর্থাৎ কন্টেম্পট অফ কোর্ট হয়ে যায় ব্যাপারটা। এবং সেক্ষেত্রে আজকে যে ব্যাপারটা হয়েছে, এবং মাননীয় পর্ষদ সভাপতি তিনি ভিডিও কলের মাধ্যমে উপস্থিত ছিলেন আদালতে। আপনারা এখন ছবিতে দেখতেই পাচ্ছেন যে কোর্টের যে কোর্ট রুম নম্বর যে 13, সেখানে অনারেবল জাস্টিস রাজাশেখর মান্থা আছেন এবং ডান দিকে দেখতে পাচ্ছেন আমাদের পর্ষদ সভাপতি প্রাইমারি বোর্ডের মাননীয় গৌতম পাল মহাশয়। তো এখন ব্যাপার হচ্ছে, এবং তার সাথে গৌতমবাবুর সাথে এখানে বোর্ডের সেক্রেটারিও রয়েছেন। তো এখন ব্যাপার হচ্ছে, তাহলে প্যানেল প্রকাশের ব্যাপারটা আসছে কোথায়? আজকে প্যানেল প্রকাশ সংক্রান্ত একটা ব্যাপার আসছে, সেটা হচ্ছে বোর্ডের আইনজীবী ছিলেন সুবীর সান্যালবাবু। তিনি বলেন যে নতুন প্যানেল প্রকাশ করতে তিনি সক্ষম বা বোর্ড এখানে নতুন প্যানেল প্রকাশ করতে পারে, অর্থাৎ আদালত অবমাননার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তিনি বলেছেন। এবং আজই নতুন প্যানেল প্রকাশ হওয়ার একটি বড় সম্ভাবনা আছে, কারণ এক্ষেত্রে কোর্টে তিনি বলেছেন ব্যাপারটা এবং পরবর্তী শুনানি এই কেসটার আগামী বুধবার দিন। তাহলে গুরুত্বপূর্ণ ব্যাপারটা আপনারা জানতে পারলেন এক্সাক্ট কী হয়েছে মানে আজকে আদালতে। এবং তার সাথে আমাদের পরবর্তী ভিডিও যেটা আসছে সেটা হচ্ছে NIOS DElEd সংক্রান্ত, এবং সেখানে NIOS DElEd কারা কারা বৈধ, মানে সবাই কি বৈধ হয়ে গেল যারা, বা সবাই কি এখানে অ্যালাউ হয়ে গেল যারা NIOS DElEd করেছে প্রাইভেট স্কুল থেকে যখন ইন সার্ভিস ছিল সেই অবস্থাতে করেছে, না শুধুমাত্র গভর্নমেন্ট স্কুল থেকে যারা ইন সার্ভিস ছিল তাদের ক্ষেত্রে বৈধ হলো, বা কোন টাইমের আগে, এবং সেটা কিন্তু পরিষ্কারভাবে জানতে পারবেন। অফিসিয়াল সুপ্রিম কোর্টের অর্ডার কপি সহ ভিডিও আসছে, এই চ্যানেলে আসবে, সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে মিস করবেন না পরবর্তী ভিডিওটা। তো আপনারা তাহলে আজকের যে ভিডিওতে বিষয়টা জানলেন 2022 রিক্রুটমেন্টের ব্যাপার, তো তাহলে নতুন প্যানেল প্রকাশ করার ব্যাপারটা কীভাবে এলো বললাম। তাহলে পিটিশনারদের তারা যদি যোগ্য হয় বা তাদের মেরিটের মধ্যে যদি তারা আসে, তাদেরকে ওই 9533 প্যানেলের মধ্যেই কিন্তু জায়গা দিতে হবে, অর্থাৎ তাদেরকে নিয়ে কিন্তু প্যানেল প্রকাশ করতে হবে, এমন একটা ব্যাপার উঠে আসছে। এখন দেখার বিষয় বোর্ড কী করে না করে। পরবর্তী আপডেটগুলো আমরা শেয়ার করবো। আমাদের টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং ফেসবুক পেজ এবং আদার যে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, চেক আউট এবং জয়েন করে নেবেন। এবং যারা নতুন যুক্ত হলেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ ডেলি বেসিসে আমরা এক বা একাধিক ভিডিও শেয়ার করি, গুরুত্বপূর্ণ ভিডিও যেগুলো আপনাদের সকলেরই জানা উচিত। প্রাইমারি, upper primary, SSC এবং আদার এডুকেশনাল নিউজ এবং তার সাথে বাংলা শিক্ষা পোর্টাল এবং শিক্ষক শিক্ষিকাদের যে বিভিন্ন ধরনের সাহায্যকারী ভিডিওগুলো আছে সেগুলো আমরা এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করি এবং হেল্পফুল ভিডিও আমরা শেয়ার করে থাকি, যেমন প্যান কার্ড নতুন আপডেট, প্যান 2.0 এবং তার সাথে সরাসরি মুখ্যমন্ত্রী, বিভিন্ন ধরনের যে মানে যেগুলো দরকার হয় সাধারণত সেই ব্যাপারগুলো কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন update master. Thank you so much for watching. আপনারা চাইলে ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করতে পারেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন, প্রত্যেকটি কমেন্ট দেখবো আমরা এবং উত্তর দেওয়ার চেষ্টা করব।